আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে আমার কবুতরের মানে দুইটা যে চোখ হয়েছে একটা কবুতরের, তো ওইটা আপনাদেরকে দেখাবো। আর এখন আমাদের সম্রাট বাবুকে খাবার দিয়েছি, আর হাঁসকেও খাবার দিয়েছিলাম, তো ওই খাবারটাই আমাদের সম্রাট বাবু খাচ্ছে। তো সম্রাট বাবু কিন্তু রৌদ্রের মধ্যে এসে মানে গাটা একদম শুয়ে শুয়ে দিচ্ছে, মানে ও রোদ খাচ্ছে। তো দেখেন সম্রাটবাবু কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, কিন্তু সম্রাটবাবুকে আর বেশি দিন রাখা হবে না। কারণ হচ্ছে সম্রাটবাবুর জন্য যেরকম মুরগি প্রয়োজন আমাদের কাছে ওইরকম মুরগি আমি আর কি জোগাড় করতে পারি নাই। আর আমাদের মুরগিগুলো একটা মারা গেল, আর আজকে আবার ফার্মি দুইটা বাচ্চার মধ্যে একটা বাচ্চা মারা গেছে, আরেকটা জবা করে ফেলছি। আর সব মিলিয়ে এই মোরগটাকে কেটে ফেলবো আর কি কিছুদিন পেলে, আর কিছুদিন যাক তারপরে কেটে ফেলবো। আর হাঁসগুলোকেও কেটে ফেলা চিন্তা ভাবনা আছে, কারণ হাঁসের এখন পেকম মানে ইয়া চেঞ্জ হচ্ছে। আর এই সময় কিন্তু পেকম একবার ঝরা শুরু করলে হাঁস সাধারণত তিন মাস নাকি দুই মাস পর আবার ডিম পাড়ে। আর একটা হাঁস তো এভাবেই ডিম পেড়ে ফেলছে যাদের কাছ থেকে কিনছি, তো ওগুলো ডিম পেতে অনেক সময় লাগবে হয়তো। আর কবুতরগুলো যেহেতু নর হয়েছে তো ওদের জন্য মাদি কিনতে হবে। আর হচ্ছে দেখি কি করা যায়। এই যে দেখেন এটা কিন্তু এক নাম্বার নর, ওকে দেখলে বোঝা যায় ওর শরীরটা কিভাবে ফুলিয়ে আছে আর ফুসফুস করে, একদম ফুসফুস করে আর খুব মানে তেড়ে থাকে। আর একটা আছে মানে যেগুলো বয়সে কম ওগুলো একটু কম করে, কিন্তু চারোটাই হয়তো নর হবে। তো এই যে দেখেন এই কবুতরটা দেখতে মাশাআল্লাহ আগে থেকে কতটা হেলদি এবং বড় হয়ে গেছে, আগে কিন্তু ছোট ছিল, অনেক দিন পর হাতে নিলাম। এই যে দেখেন এই চোখটা দেখেন লাল, ভিতরে মণিটা কালো, আর কালো মণি মণিটা পুরো গোল না, একটু ই আছে। তো দুইটা কিন্তু দুই রকম কালারের চোখ বের হয়েছে। তো কবুতরটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো ওরা যদি আমি খাঁচার মধ্যে পালতাম তাহলে প্রতিদিন বিকালে বেশি বসে বসে দেখতে পারতাম। তো এখন ছেড়ে পালি অতটা দেখা হয় না, অনেকদিন পর দেখা হলো। এই যে দেখেন এটা আমাদের কালো রেসারের যে বাচ্চা বলছিলাম, তো ওই বাচ্চার এই যে চোখ লাল চোখ হয়েছে দোনোটার, তো এটাও ভালো লাগতাছে রিং চোখ।
এটা বেটার চারোটা নো।
তো রিং চোখের কবুতরগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছিল। এই যে দেখেন পুরোটা মাশাআল্লাহ অনেক সুন্দর চোখ বের হয়েছে আমার কাছে। আর ওরা কিন্তু আকাশে অনেক উপরে উপরে ওঠে উড়াল দিয়ে, আমার খুব ভালো লাগে। আমি ঘর থেকে বসে বসে দেখি মাঝে মাঝে ওদের উড়াল। তো এই তো দুইটা কবুতর আপনাদেরকে ভালোভাবে ধরে দেখালাম। তো ওদের ওরা বেশিরভাগ ছেড়ে দিলে ওরা উড়াল দিয়ে চলে যায়, কাছে অত একটা আসে না, বিকালবেলা আসে।
হেই বুড়ি বান্দাছো বান্দো।
তো এই যে দেখেন ওদের ছাড়ার পরে ওরা ওই যে চালের উপরে বসে, ও মানে পাশের বাসার আবার একটা মাদি কবুতর আছে, তো ওইটার সাথে জোড়া নেওয়ার জন্য চেষ্টা করতেছে। ওই যে দেখেন আমার কবুতরে ডাকতাছে, গা ফুলিয়ে ফুলিয়ে ডাকতাছে। আর যা গাটা যখন ওর শরীরটা যখন ফোলা অনেক বড় দেখা যায়, একদম বড় হেভি সাইজের একটা কবুতর দেখা যায়, দেখতে খুব ভালো লাগে। তো এগুলো নিচে নামে না, আমি যখন ছাদে ছেড়ে পালছিলাম তখন নিচে নামতো, খাবার খেত, দেখতে খুব ভালো লাগতো, গোসল করতে পানি দিতাম। আর এখন এখানে মুরগি পালি, হাঁস পালি, এত কিছু মিলিয়ে জায়গা খুবই ছোট, আবার গাছ আছে, ওরা নিচে নামতে ভয় পায়। তো কিছু আমি কমিয়ে ফেলবো। আর হাঁস এখন গরমের মধ্যে পালা যায় না, ওই জায়গাটা প্রচুর রোদ ওঠে, পুরো রোদ পায় নাই, তাও গরমে মানে অবস্থা টাইট। মুরগি কোনো দিন জানি আবার স্ট্রোক করে মারা যায়, বলতে পারি না। তো তার জন্য কেটে ফেলবো, বেশি দিন পালবো না ওগুলো। ছোট বাচ্চা ওগুলো আবার বড় করব এভাবেই। আর ওদের জন্য মাদি কেনার চেষ্টা করব। দেখেন হাঁসের পুকুরের মধ্যে পানি দেওয়া হয়েছিল, কিন্তু পানিগুলো কিন্তু রোদ্রের তাপে শুকিয়ে যায়, আর কিছুটা ফাটলও ধরেছে। তো তার জন্য আর গরমের মধ্যে এখানে হাঁস পালা অসম্ভব, কারণ পুকুরে হাঁসের খুব কষ্ট হয়ে যায়। তো আমি চাই না কোনো প্রাণীকে কষ্ট দিয়ে পালি, আর যতটা সম্ভব মানে ওদেরকে ওদের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করি। তো আমাদের এই যে সম্রাট বাবুকে পালছে, অনেক শখের একটা মুরগি ছিল, মোরগ ছিল আর কি। তো মুরগিটা তো হয় নাই। তো দেখি প্রথমে তো আমি সম্রাট বাবুকে কেটে ফেলবো ভাবছি। তো এই যে দেখেন আমাদের মরিচ গাছগুলো, বোম্বাই মরিচ গাছ, এই গাছটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এর আগের ভিডিওতে আপনারা দেখছেন, দেখেন কি সুন্দর বড় মরিচ হয়েছে। তো এই মরিচটা আমি রেখে দিয়েছি আপিয়ার পাপার জন্য। তো সে যখন এসে দেখবে তো মনে হয় অনেক খুশি হয়ে যাবে। তো নিজের হাতের গাছ রোপণ করা এবং মরিচ হওয়া খুব ভালো লাগতেছে। কিন্তু আমি কিন্তু টমেটো গাছ লাগিয়েছি, আর এখন যেহেতু গরমের সিজন তো আমি তরমুজের বীজও লাগিয়েছি, দেখি তরমুজ গাছ হয় কিনা। আমার অনেক শখ যে তরমুজ গাছ থেকে তরমুজ পারবো নিজের গাছের থেকে, তো এটা অনেক শখ। তো দেখি ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি আমার তরমুজ গাছটা বড় হয় বা চারা হয় বীজ থেকে। এখন হচ্ছে আমি আমাদের সম্রাট বাবুকে ভিতরে ঢুকাই দিব, কারণ হচ্ছে ওকে আমি কখনো বাইরে রেখে চলে যাই না। আমি যখন থাকি তখন একটু নামাইয়া দেখে হাঁটাচলা করে। তো এখন আবার একটু পাটা ধরে দেখতেছিলাম ওজনটা কতটুক, তো ওজনটা আর দেখতে পারি নাই। ওকে একটু পা ধরার পরে দেখি ও শুয়ে পড়লো। তো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, তো আমার খুব ভালো লাগতেছে। এরকম আরেকবার একটা মুরগি বানিয়েছিলাম, তাও এত বড় করতে পারি নাই। আর একটা বিষয় কি, মানে দেশি মুরগি পালতে সহজ, ওরা ছেড়ে দিলে চলে আসে, কিন্তু এই মুরগিগুলো একটু যত্ন করে পালতে হয়। আর আমার বেশি ভালো লাগে এই মুরগিগুলোকে। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।